থাইল্যান্ড নামটা শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে রোদ ঝলমলে সৈকত, সুস্বাদু স্ট্রিট ফুড, রাতের ঝলমলে আলো আর সেই আলোর নিচে হাস্যময়ী লাস্যময়ী সব নারীদের মিলন মেলা, যেই নারীরা আকারে ইঙ্গিতে বা সরাসরি আপনাকে আহ্বান জানাচ্ছে আদিম সুখের নেশাতে। পর্যটকদের জন্য এটা যেন এক স্বর্গরাজ্য। কিন্তু জানেন কি, এই সুন্দরী আলো ঝলমলে নারীরা সবাই কিন্তু নারী নয়। এই সব নারীদের আড়ালে লুকিয়ে এক অদ্ভুত পরিচয়ের কিছু মানুষ, যাদেরকে ডাকা হচ্ছে লেডি বয় হিসেবে। তারা জন্মসূত্রে পুরুষ, কিন্তু চেহারায়, পোশাকে, চলনে বলনে তারা হার মানাবে যে কোনো সুন্দরী রমণীকে। মজার ব্যাপার হচ্ছে, এদের এই রূপের জাদুতেও মোহাচ্ছন্ন হয়ে প্রতি বছর থাইল্যান্ডে পা রাখেন হাজার হাজার পর্যটক। তবে এটাও ঠিক, এই উজ্জ্বল আলো ঝলমলে মঞ্চের নেপথ্যে রয়েছে এক জীবনযুদ্ধ, কিছু গোপন কথা যা জানলে হয়তো আপনি অবাক হবেন অনেক বেশি। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এই লেডি বয় কমিউনিটি কারা আর কেনই বা এই দেশে তাদের এত রমরমা। আরও কিছু মজার ঘটনা শুনবো, নারী ভেবে এদের সাথে মেলামেশা করতে গিয়ে পর্যটকরা কী পরিস্থিতির মুখোমুখি হয়েছে। না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। অনেকেই মনে করেন থাইল্যান্ডের লেডি বয়দের এত আধিক্যের কারণ হলো এখানকার সংস্কৃতি। এদের আরেক নাম কাথই। থাইল্যান্ডের বেশিরভাগ মানুষই বৌদ্ধ। বৌদ্ধ ধর্মে বিশ্বাসীরা মনে করেন কাথই হওয়া হলো পূর্বজন্মের কর্মের ফল বা এক ধরনের নিয়তি। এই ধারণার কারণে সমাজে তাদের প্রতি সহানুভূতি অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। থাইল্যান্ড কখনো কারো উপনিবেশ ছিল না, তাই পশ্চিমা কড়াকড়ির চাপ এড়িয়ে ঐতিহ্যবাহী তৃতীয় লিঙ্গের ধারণা এখানে অনেক বেশি ডালপালা মেলেছে। আর আধুনিক যুগে এসে ফ্যাশন শো আর ক্যাবারে আর পর্যটনের হাত ধরে তারা এখন গ্ল্যামার জগতেও নিজেদের জায়গা পাকা করে নিয়েছে। থাইল্যান্ডে কাথইরা সংখ্যায় কম হলেও তাদের দৃশ্যমানতা আর প্রভাব কিন্তু বিশাল। এই কমিউনিটির জীবনটা সহজ নয়, বরং এদের জীবন অনেকটা স্বপ্নের ডানা মেলার এক কঠিন যাত্রা। উদাহরণ হিসেবে বলি, সামি নামের একজন কাথই আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় মিস থাইল্যান্ড হিসেবে অংশ নিয়েছিল। সে নিজেকে থাই মেয়েই মনে করে এবং দেশের প্রতিনিধিত্ব করতে পেরে সে গর্বিত। অন্যদিকে গ্রামের স্কুল ছাত্র থেমের স্বপ্ন ছিল আরও অনেক বড়। সেও এই ঝলমলে মঞ্চে পা রাখতে চায়, কিন্তু তার পরিবার এই পরিবর্তন সহজে মেনে নিতে পারেনি। তবুও থেম তার স্বপ্নের পেছনে এখনও ছুটছে। হিল জুতো আর মেকআপ প্রোডাক্টসের পাশাপাশি সে গোপনে ব্যবহার করে জন্ম নিয়ন্ত্রণ পিল, যা তার দেহের গঠনে ধীরে ধীরে নারী সুলভ পরিবর্তন আনছে। এই পিলই যেন তার গোপন ক্ষমতা, যা তাকে দিচ্ছে নারীর রূপ। এই রূপান্তরের শেষ পরিণতি হিসেবে অনেকেই একসময় বেছে নেয় সার্জারির পথ। উচ্চবিত্তরা হয়তো নামিদামি ক্লিনিকে 20 থেকে 30 লক্ষ টাকা খরচ করে, কিন্তু স্বপ্ন পূরণের তাগিদে থাকা নিম্নবিত্তদের জন্য ভরসা ডাক্তার থেপের মতো চিকিৎসকেরা। তার ক্লিনিকে মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকায় হয় লিঙ্গ পরিবর্তন সার্জারি। এ ধরনের সার্জারিতে পুরুষরা তাদের লিঙ্গ কেটে ফেলে, কৃত্রিম যোনি স্থাপন করে আর হরমোন চিকিৎসার মাধ্যমে মেয়েলি কণ্ঠ, বুকের সাইজ, গায়ের লোম ফেলা ইত্যাদি কাজগুলো করে। আমরা যাদেরকে ট্রান্সজেন্ডার হিসেবে জানি, থাইল্যান্ডের লেডি বয়রা তাই। তবে সবচেয়ে মজার বিষয়টি হলো, রাতের বেলা যখন পাতায় বা ব্যাংককের রাস্তা সরগরম হয়ে ওঠে, পর্যটকরা প্রায়ই এক মধুর সমস্যায় পড়েন। কারণ মেকআপ আর আলো ঝলমলে রাস্তায় তখন আসল মেয়েকে আর লেডি বয়কে তা চেনা দায়। তাদের রূপের সাজে আর আত্মবিশ্বাসে ফারাক করা কঠিন। আপনারা যারা থাইল্যান্ডে যাবার প্ল্যান করছেন, তাদেরকে দু একটি কৌশল শিখিয়ে দিচ্ছি কিভাবে আসল নারী আর লেডি বয় আলাদা করবেন। তাদের উচ্চতা সাধারণত গড় নারীর চেয়ে কিছুটা বেশি হয় এবং কাঁধ ও পা সাধারণ নারীদের তুলনায় কিছুটা চওড়া হতে পারে। আবার হরমোন থেরাপির পরেও কণ্ঠস্বরে সামান্য গভীরতা বা গলায় অ্যাডামস অ্যাপল দৃশ্যমান থাকতে পারে। আর হ্যাঁ, তাদের বুকের সাইজও থাই নারীদের চেয়ে বড় হতে পারে, কারণ বেশিরভাগ লেডি বয় পুরুষ আকৃষ্ট করার জন্য একটু বড় সাইজের বুক ইমপ্লান্ট করে থাকে। তবে সবথেকে ভালো উপায়টি হলো অনুমান না করে বরং বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করে নেওয়া। বেশিরভাগ লেডি বয় নিজেদের পরিচয় নিয়ে খোলাখুলি কথা বলতে পছন্দ করে এবং তাদেরকে সম্মান দেখালে তারাও আপনাকে সম্মান দেখিয়ে সত্য গোপন করবে না। শেষে একটা মজার ঘটনা শেয়ার করি। জন নামের একজন আমেরিকান পর্যটক এক রাতে বারে গিয়ে এক অত্যন্ত সুন্দরী নারীর সাথে পরিচিত হয়। কথোপকথন, হাসি ঠাট্টা আর মদের আদান প্রদানে দুজনের মধ্যে দ্রুত ঘনিষ্ঠতা বাড়ে। নারীটি এতটাই আকর্ষণীয় ছিল যে জন তার রূপে মুগ্ধ হয়ে যায় এবং তাকে নিজের হোটেল রুমে নিয়ে যায়। আর তখনই শুরু হয় রহস্যময়ী আচরণ। নারীটি কোনোভাবেই ঘরের আলো জ্বালিয়ে রাখতে চাইছিল না। জন আলো জ্বালিয়ে রাখতে চাইলেও নারীটি বারবার অনুরোধ করতে থাকে যেন আলো নিভিয়ে দেওয়া হয়। সহবাসের সময় বিভিন্ন পজিশনে গেলেও সবসময় মেয়েটি গায়ের উপর কম্বল চাপিয়ে রাখছিল। উত্তেজনা ঠান্ডা হলে জন যখন মেয়েটিকে সরাসরি জিজ্ঞেস করল ঘটনা কি, তখন মেয়েটি অকপটে স্বীকার করে নেয় সে একজন লেডি বয় এবং সে এখনও শতভাগ নারী হয়ে উঠতে পারেনি। জনের মনে হলো পুরুষ হয়ে এতক্ষণ সে পুরুষের সাথেই সহবাস চালিয়ে যাচ্ছিল। বোঝেন তাহলে তার মনের অবস্থা কেমন হওয়ার কথা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানান। ভিডিওটিতে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।